আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি এখানে বড় সাইজের চারটা আম নিয়েছি। চারটা আমে আমার 1 কিলো হয়ে গেছে। কাঁচা আম দিয়ে আমি ডায়াবেটিক ফ্রি একটা, সুগার ফ্রি ডায়াবেটিকদের জন্য সুগার ফ্রি একটা আচার বানাবো। সুগার দিব না, তবে সুগারের চাইতেও বেশি মিষ্টি হবে। কিভাবে হবে দেখবেন, আমাদের সাথেই থাকুন। আমরা এখন এগুলাকে সিলবো, সিলে পিস করব। পিস করে বা পিস করার পর আমরা স্টার্ট করব, আমাদের সাথেই থাকুন। দেখেন ফ্রেন্ডস, আমার আমগুলা কাটা হয়ে গেছে। আমি এখন এখানে একটা চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি যতটুকু লাগে ঠিক ততটুকু সরিষার তেল দিয়ে দিব। অনেকগুলো সরিষার তেল দিয়ে দিছি দেখেন। এখন আমি এখানে 4-5টা আস্ত শুকনা মরিচ দিয়ে দিব, আস্ত শুকনা মরিচ। তারপরে আমি এখানে রসুনের কোষ দিয়ে দিব, অনেকগুলো রসুনের কোষ। সুগার ফ্রি আচার, সুগার ফ্রি আচার কিভাবে করি দেখবেন, একটু গরম হোক। তারপরে কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিব 1 চামচ। তারপরে আমি এখানে এই মেথি, তাছাড়া মশলা, তাছাড়া আপনার মৌরি, যা যা দরকার আচারের ভিতরে সবগুলা পাঁচফোড়ন, সবগুলা আচারের চাট মশলা আমি বানিয়ে রেখেছি, আমার চ্যানেলে আছে, আপনারা দেখবেন। সবগুলা মিলিয়ে আমি এখানে
আমি এই যে দেখেন খাজুর নিয়েছি, খাজুরের যে মিষ্টিটা, এটা হচ্ছে সুগার ফ্রি, এটা অ্যাড করব, পরিমাণে কম খেলে চলে। ডায়াবেটিস পেশেন্টরা খেতে পারে, যেমন আমি ডায়াবেটিস পেশেন্ট, আমি পরিমাণে অল্প করে খাই। এটাকে এইভাবে যতটুকু মিষ্টি আপনি দেবেন, অথবা এটা তো আপনি নিজের উপর ডিপেন্ড করে কতটুকু আপনি পছন্দ করেন, কতটুকু খাবেন নিজে।
যেহেতু সুগার ফ্রি ডায়াবেটিক রোগীদের পেশেন্টদের জন্য, এমনিতেও সবাই খেতে পারবে। ডায়াবেটিক পেশেন্টেরা আপনার এগুলা চিনি খেতে পারে না, ওরা বেশি খেতে পারবে। একটু আচার খেতে তো ওদেরও মন চায়, যেমন আমিও খাই। আমি বেটারটা, খেজুরের বেটারটা খেজুর দিয়ে দিছি এখানে, আমি আরও একটু দিব। এই যে এখানে আচার আর খেজুর দেখবেন, একবার বানিয়ে দেখবেন খেজুরের আচারটা কেমন হয়, তখন আমাকে কমেন্টসে বলবেন। খাবেন কিন্তু জীবনেও ভুলবেন না। আমি এখানে এখন লবণ দিয়ে দিব, লবণ দিয়ে দিব এখানে। এই যে বড় চামচে 1 চামচ লবণ দিয়ে দিছি, যেহেতু আমার আমগুলা অনেক টক, এদেশের আমগুলা প্রচুর টক, আমি বুঝি না, একটা মিষ্টি কাঁচা আম নাই, কিন্তু পাকা আমগুলা প্রচুর মিষ্টি। পাকা আমগুলা পাকিস্তান থেকে বেশি আসে, ওগুলা অনেক মিষ্টি, কিন্তু কাঁচা আমগুলা খাওয়াই যায় না চুকার জন্য, টকের জন্য। দেখেন আমি এখানে এই যে মরিচটা দিয়ে দিলাম, এই মরিচটা দিলে আরো কালারফুল বেশি লাগে, খেতেও মজা লাগে, ঝাল ঝাল ভালো লাগে। যেহেতু এখানে একটু মিষ্টি আছে, মিষ্টি ঝাল টক সব কিছু এভরিথিং। আমরা যে বিরিয়ানি এগুলো মাঝে মাঝে খাই ডায়াবেটিক পেশেন্টরা, তারা এই যে বিরিয়ানির সাথে একটু একদম মজা করে খেতে পারবো। এখন আমি লাস্ট এখানে দিয়ে দিব আপনার এই সিরকের পানি। দেখেন এখানে হোয়াইট ভিনেগার নিয়েছি, হোয়াইট ভিনেগার দিয়ে দিব যেন আমি এক বছর রেখে এটাকে খেতে পারি আচারটারে, সেজন্য আমি এখানে হোয়াইট ভিনেগার দিয়ে দিছি 50 মিলি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আরও 5 মিনিট এগুলাকে জাল করবো আচারটাকে। সুগার ফ্রি আচারটাকে ভালো করে 5 মিনিট জাল করব। জাল করার পর আমরা এগুলাকে চুলাটা অফ করে দিব। ফ্রেন্ডস, একটা ন্যাচারাল খুব সুন্দর কালার এসে গেছে, মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর লোভনীয় লাগছে। আমি এখন চুলাটা অফ করে দিব। অফ করে দিয়ে এটাকে একটা বাটিতে নিয়ে নিব। দেখেন আমি এই যে একটা বাটিতে আমগুলা সবগুলো আম নিয়ে নিচ্ছি, সবগুলো আমের আচার একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি।
যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনারা ডায়াবেটিক।
এভাবে আচারগুলো বানিয়ে খাবেন। যারা ডায়াবেটিস পেশেন্ট তারা সুগার ফ্রি আচার এভাবে বানিয়ে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আর আমাকে দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে বানিয়ে খাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখছেন কতটা সুন্দর কালার এসেছে, কতটা লোভনীয় লাগছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। সালাম আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? দেখেন আমি এই যে একদম কসকসে ঝকঝকে আম নিয়েছি, কাঁচা আম। কাঁচা আমের জ্যাম বানাবো, স্পেশাল জ্যাম। এই জ্যাম বানিয়ে আপনারা সারা বছর রেখে খেতে পারবেন। আমি এখন এগুলাকে ছিলে নিব। ছিলে নেওয়ার পর এগুলাকে ছোট ছোট পিস করে নেব। আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি আমগুলাকে ছোট ছোট পিস করে নিয়েছি, একটা কড়াইতে নিয়েছি। এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিব, বাস অল্প একটু, বেশি দিব না। এই পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ করব 5 মিনিট। সিদ্ধ করার পর এটাকে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পর আমরা ফিরে আসবো, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, আমি এই যে ম্যাঙ্গো জ্যামগুলাকে ভালো করে ব্লেন্ড করে এগুলাকে আমি এখন চুলাতে দিয়ে দিছি। এগুলো এখন ফুটে উঠেছে। আমি এখানে জ্যামের জন্য চিনি দিয়ে দিব। দেখেন আপনি যতটুকু আম নেবেন ঠিক ততটুকু চিনি দিয়ে দিবেন। আমি যতটুকু লাগবে ঠিক ততটুকু দিয়ে দিছি চিনি। চিনিগুলো গলানো পর্যন্ত আমরা অপেক্ষা করব। এই যে আমি একটা হোয়াইট ভিনেগার নিয়েছি। হোয়াইট ভিনেগার আমি 4 চামচে 1 চামচ দিয়ে দিব, যেহেতু আমার জ্যাম এখানে অল্প, বেশি দিব না, 1 চামচ দিয়ে দিছি। আপনি যদি ভিনেগার না দেন তাহলে অনেক দিন লাস্টিং করবে না। ভিনেগার দিয়েছেন, এবারে 2 বছরে রেখে আপনি এই জ্যামটা খেতে পারবেন। দেখেন আমি এখানে এই যে ফুড কালার দিয়ে দিব, এটা হচ্ছে ফুড কালার, এটা খেতে পারবেন আপনি। এখানে গ্রিন কালার দিয়ে দিব আমি জ্যাম বানানোর জন্য।
হয়ে গেছে আমার, আর একটু দিই ব্যাস। আমি এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখেন ফ্রেন্ডস, মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আমার জ্যামটা হয়ে গেছে। এখানে আর কোনো কিছু নাই। দেখেন এই যে জ্যামটার, এই যে যখন এটা ঠান্ডা হবে তখন এগুলো আরও জমে যাবে, একদম জ্যাম জ্যাম হয়ে যাবে। আমি আপনাদেরকে চুলাটা এখন অফ করে দেব, এরপর আপনাদেরকে ঠান্ডা হলে সার্ভ করে দেখাবো। আমাদের সাথেই থাকুন। আমার জ্যামটা, কাঁচা আমের জ্যামটা আপনার ঠান্ডা হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখেন এই যে এরকম হয়েছে। দেখেন কাঁচা আমের জ্যামটা কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয়, দেখতে যেমন সুন্দর, খেতে আরো বেশি মজা। আপনারা এভাবে বানাবেন, অল্প সময়ে অল্প খরচে খুব সহজে হয়ে যাবে জ্যামটা। দেখছেন কতটা সুন্দর, মাশাআল্লাহ। দেখেন ফ্রেন্ডস, আমি এই যে পাউরুটি দিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এখানে পাউরুটি নিয়েছি আমি, আপনারা এটা যেটা মন চায় তা দিয়ে খেতে পারবেন। আমি পাউরুটি নিয়েছি, পাউরুটি দিয়ে সার্ভ করে আপনাদেরকে। পাউরুটিটা পিস করা হয় নাই, দেখেন বড় বড় পিস করে নিছে। এই যে আমি এখানে দেখেন একটু আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি এভাবে। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আপনারা এভাবে বানাই সবাইকে খাওয়াবেন, নিজেরা খাবেন। আপনারা সবাই আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আপনারা সবাই আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন। এভাবে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।